আচলের স্বামীর সঙ্গে ক্যামেরা বন্দী হলেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক সিনেমায় কাজ করছে। শুধু সিনেমা নিয়ে বর্তমানে আলোচনায় থাকেন না তিনি, মাঝে মধ্যে অনেকে প্রোগ্রামে দেখা যায়, ফটোশুটেও দেখা যায়, যেখানে শবনম বুবলিকে সবসময় নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা।
যায় যায়
এত পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে শবনম Bubly, তাকে দেখা মাত্রই ভক্তরা লুফেও।
নেয়
পাশাপাশি বাংলাদেশে অনেকে চলচ্চিত্র তারকাই শবনম বুবলিকে নিয়ে অনেকে প্রশংসা করে, আর সেই কারণে শবনম বুবলির সঙ্গে অনেকের সময় মিষ্টি হেসে ক্যামেরাও বন্দী।
করে
ঠিকই তেমনি বাংলাদেশের আর এক জনপ্রিয় অভিনেত্রী আঁচলের স্বামীর সঙ্গে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম Bubly.
ঠিক হয়
এমনই একটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে, কি মায়াবী হাসি মুগ্ধ করার।
মতো
এদিকে শবনম Bubly একের পর একে সিনেমায় শুটিং এ ব্যস্ত।
তো
জানা গেছে ঈদ উল ফিতরের শবনম ইয়াসিন Bubly জঙ্গলি নামে একটি সিনেমা মুক্তি, যে সিনেমাটি প্রচারণায় নেমেছেন শবনম Bubly.
পাবে
বিভিন্ন সময় বিভিন্নভাবে ফেসবুক পেজে প্রকাশ্যে আসেন শবনম Bubly এই জঙ্গলি সিনেমা প্রচারণার জন্য। কেননা এরই মধ্যে দেখা গিয়েছে শবনম Bubly লুঙ্গি পরে জঙ্গলি সিনেমার প্রচারণা চালিয়ে যাচ্ছে, যেখানে শবনম বুবলিকে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা।
যে
এর আগে কখনো শবনম বুবলিকে এমনভাবে লুঙ্গি পরে ক্যামেরার সামনে আসতে দেখা।
দেখা যাচ্ছে দেখা যায়নি।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য।